তারা বলে যে খুব শীঘ্রই বিশ পার্সেন্ট আমাদেরকে দিবে কিন্তু তারা দেয় নাই তারা আমাদেরকে এক মাস ভাড়িয়ে রেখেছে তারপর আবার পরের এক মাস আমরা এখানে চলে এসেছি কিন্তু তারা আমাদেরকে দেয় নাই সুতরাং আমরা আজকে এই ঢাকা থেকে ফিরে যাব না আমরা বিশ পার্সেন্ট নিয়েই ফিরে যাব আমাদের সাথে তারা বৈঠক হয়েছে তারা আমাদেরকে কোনো সদত্তর দিতে পারে নাই তারা আমাদেরকে লেংদি করার চেষ্টা করতেছে তারা আমাদেরকে জুড়িয়ে রাখার চেষ্টা করতেছে আপনারা জানেন পাঁচ তারিখ শিক্ষক দিবসে তারা আমাদের পাঁচশো টাকার প্রজ্ঞাপন দিয়ে শিক্ষকদের সাথে আমাদের সর্বশেষ কর্মসূচি বিশ পার্সেন্ট যদি প্রজ্ঞাপন না দেয় আমরা ঢাকা থেকে যাব না আমাদেরকে জোর করে শহীদ মিনারে দিছে আমরা শহীদ মিনারে অবস্থান করব আবার এখানে আসব কিন্তু আমরা ঢাকা থেকে করবো সাথে আমাদের বাড়ি ভাড়া চিকিৎসা ভাতা সহ অন্যান্য সব আসবে কিন্তু আমরা সরকারের সক্ষমতা বজায় রেখে সরকার যাতে বিপক্ষে না পড়ে সেই জন্য বিশ পার্সেন্টে আমরা তাদেরকে সুযোগ দিয়েছিলাম তারা তেরোই আগস্ট আমাদেরকে সান্তনা দিয়ে বাড়ি ফিরিয়ে দিয়েছে আমরা এর মধ্যে দশ তারিখ পর্যন্ত সময় দিয়েছি তারা তা পূরণ করে আমাদের সাথে প্রশাসন করেছে আমাদের সাথে বেঈমানি করেছে আমাদের সাথে অবহেলা করেছে বিশ্ব শিক পাঁচই আগস্ট পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে তারা যে প্রজ্ঞাপন জারি করেছে বাংলাদেশের সারা বিশ্বের শিক্ষক সমাজ অপমান বোধ করতেছে আমরা নির্ধারিত তারিখে তেরো তারিখ বারো তারিখে ঢাকায় এসেছি এটা আমাদের পূর্বে থেকে কর্মসূচি ছিল তারা যদি আমাদেরকে সহায়িত হইত তাহলে আমাদের জন্য প্রজ্ঞাপন জারি করা উচিত ছিল আজকের এই সব ঘটনার জন্য সরকার দায় আমরা প্রয়োজনে সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক আমরা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান প্রায় ছয় লক্ষ বত্রিশ হাজার বত্রিশ হাজার ধন্যবাদ আপনার